নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব চিলি চিকেন। তো তার জন্য প্রথমেই চিকেন নেওয়া হয়ে গেছে, লেবু মাখিয়ে রেখে দিয়েছি। আর চিকেনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তো তো প্রথমেই চিকেনে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আবারও এই মাখানো চিকেনের মধ্যে দিয়ে দেব একটা ডিম, ময়দা দু চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তো এদিকে পেঁয়াজ কাটা আছে, ক্যাপসিকাম কাটা আছে, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা কাটা আছে, আবার একটু কাটতে হবে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা চার ভাগ করা আছে, তারপরে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজ তো কাটা দেখিয়ে দিলাম আপনাদের। এবারে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে, রিফাইন অয়েল গরম হয়ে গেলে চিকেনগুলো একটা একটা করে ভেজে নেব।
তো তেল গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর বাকি চিকেনগুলো এভাবে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজেছি দেখুন। তারপরে একটা বাটির মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ টমেটো সস আর এক চামচ চিলি সস দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, গুলিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো।
জলে গোলানো কর্নফ্লাওয়ার আর সসটা দিয়ে দেবো। সসের মধ্যে আরও অল্প একটু জল দিয়ে দেবো। অল্প নুন, এবার চিনি দিয়ে দেবো। এবার ভাজা চিকেনগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি রাখবো। আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে।
চিলি চিকেন রান্নার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার।